আমাদের জীবনে যখন খারাপ সময় আসে না, তখন সবাই বন্ধু হয়, কিন্তু যখন সত্যিকারের খারাপ সময় আসে তখন মানুষটা একা হয়ে যায়। ঠিক সেই সময় একজন মানুষের সামনে তিনটি রাস্তা খোলা থাকে। প্রথম রাস্তা হলো চুপচাপ বসে থাকা, নিজের কষ্টকে গলা পর্যন্ত টেনে এনে নিজেকেই শেষ করে দেওয়া। দ্বিতীয় রাস্তা হলো পরিস্থিতির সঙ্গে আপোষ করে নেওয়া, যে যেমন চলছে তেমনই বাঁচতে শেখা। আর তৃতীয় রাস্তা, এই রাস্তাটা খুব কম মানুষই বেছে নেয়। এই রাস্তাটা হলো কষ্টের মাঝেই দাঁড়িয়ে একটা লক্ষ্য ঠিক করা। হ্যাঁ, এই রাস্তায় কষ্ট আছে, এই রাস্তায় ঘাম আছে, এই রাস্তায় একাকিত্ব আছে, কিন্তু এই রাস্তাতে ইতিহাস লেখা হয়। এই পৃথিবীর প্রতিটা জিনিস আমাদের কিছু না কিছু শেখায়। একবার বাজ পাখির কথা ভাবো। বাজ পাখি যখন অনেক উঁচুতে ওড়ে তখন সে চারপাশ দেখে না, সে নিজের ব্যথা দেখে না, সে নিজের ক্লান্তি দেখে না। তার পুরো ফোকাস থাকে একটাই জিনিসের উপর, শিকার। সেই শিকার সমুদ্রে হোক, জমিতে হোক, দূরে হোক বা কাছে হোক, বাজ ঠিক করে নেয় আমাকে ওটা ধরতেই হবে। তারপর কি করে জানো? সে আকাশ থেকে সোজা ডুব দেয়। কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, কোনো অজুহাত নেই। ঠিক তেমনই যদি তুমি ইতিহাস গড়তে চাও তাহলে তোমার ফোকাস দুঃখ থেকে সরাতে হবে। আমাদের ছোটোবেলা থেকে শেখানো হয়েছে যে যত বড় চাদর ততটাই পা মেলো, কিন্তু আজ আমি তোমাকে বলছি এই কথাটা সম্পূর্ণ ভুল। যদি চাদর ছোট হয় তাহলে পা ভাঁজ করো না, চাদর বড় করো। নিজেকে ছোট করো না, নিজের স্বপ্নগুলোকে ছোট করো না, কারণ তুমি লিমিটেড ভার্সন নও, তুমি লাইফ টাইম আনলিমিটেড ভার্সন। তবুও তুমি নিজেকে ছোট ভাবো কেন? কারণ তোমাকে শেখানো হয়েছে তোমার মতো মানুষের এত বড় স্বপ্ন দেখা উচিত নয়। একটা সিংহকে যদি ছোটবেলা থেকে খিচুড়ি খাওয়ানো হয় তাহলে সে শিকার করতে ভুলে যাবে, সে ভুলে যাবে সে আসলে সিংহ। কিন্তু যদি তাকে বলা হয় তুই রাজা হবি, তাহলে সে রাজাই হবে। আজ নিজেকে দুইটা প্রশ্ন করো। প্রথম প্রশ্ন হলো, আমি কেন বেঁচে আছি, কার জন্য বেঁচে আছি, আমার জীবনের উদ্দেশ্য কী? দ্বিতীয় প্রশ্ন হলো, আমি কি সেই উদ্দেশ্য ছাড়া বাঁচতে পারি? যদি উত্তর না, পারি না, তাহলে বুঝে নিও তোমার ভিতরে আগুন আছে। এই আগুন একদিন দাবানল হবে, এই আগুন একদিন তোমার নাম ইতিহাসে লিখবে। এই যাত্রাটা সহজ না, এই যাত্রায় থাকবে অপমান, ধোকা, লোকের হাসি। শীতের কুয়াশা সকালে তুমি যখন হাঁটো তখন পুরো রাস্তা একসাথে দেখা যায় না, একটু একটু করে দেখা যায়। জীবনও ঠিক তেমনই, খুব বড় প্ল্যান করো না, আজ শুধু এক ধাপ এগিয়ে যাও, কাল আরেকটা ধাপ, দেখবে তুমি অনেক দূরে চলে এসেছো। তাই মনে রেখো, মুড কখনো কাজ করবে না। শরীর সবসময় বলবে আজ না কাল করব। কিন্তু ইতিহাস কখনো কালকে লেখা হয় না, ইতিহাস লেখা হয় আজ। তাই নিজের খারাপ দিনগুলো ভুলে যেও না, ওগুলোই তোমার আয়না, ওগুলো তোমাকে মনে করিয়ে দেবে তুমি কোথা থেকে উঠে এসেছো।
তাই এই জীবন আজ যা, এটাই শেষ নয়। তোমার আসল জীবন ওটা যেটা তুমি হতে চাও। তাই ইতিহাস একদিনে হয় না, কিন্তু সিদ্ধান্ত একদিনেই নিতে হয়। আর দুনিয়ার নেগেটিভ কথাগুলো নিজের কাঁধে বসতে দিও না। প্রতিটি ধাক্কা তোমাকে শক্ত বানানোর জন্য এসেছে, প্রতিটা ছোট জয় তোমার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এসেছে। যদি বড় সাফল্য চাও তাহলে বড় সময় ধরে লড়তে হবে। তাই দুনিয়া তোমার খারাপ সময়ে তোমাকে নিয়ে হাসবে। তাই নিজেকে বাজ পাখির মতো শক্ত করো। একবার ধোকা খাওয়া ভুল হতে পারে, কিন্তু বারবার ধোকা খাওয়া হলো দুর্বলতা। দুনিয়া বিশ্বাস করুক বা না করুক, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো। এই জীবন তোমার, এই স্বপ্ন তোমার, এই সাফল্যও তোমার অধিকার। তাই কেউ এসে তোমার জীবন বদলাবে না, নিজেকেই নিজের আলো বানাতে হবে। তাই এখন সময় এসেছে আর চুপ করে বসে থাকার নয়। তুমি পাহাড়, তুমি সাগর, তুমি ভাঙার জন্য জন্মাওনি, তুমি গড়ার জন্য জন্মেছ। তাই উঠে দাঁড়াও, জেদ ধরো, ইতিহাস রচনা করো।